ওরে নেই তো, আরে নেই, যা
দেখো দেখো, যাও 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 যাও।
যা।
নৌকায় উঠবো নাকি? হ্যাঁ, ওই নৌকায় উঠলে কিন্তু রাত হয়ে যেতে পারে।
চলো নৌকায়। হ্যাঁ হ্যাঁ,
নৌকায় উঠবে? কি সুন্দর না সূর্য, দেখো কি সুন্দর,
চলো একটু নৌকায় উঠে। ওখানে কি ওইদিকে কি পারে পাড় আছে?
দেখো কি সুন্দর, ও অদ্ভুত, দারুণ দারুণ। কোথায় এসছো বলো তো?
এই তো রাসমণির ইয়ে তো
না না, এটা হচ্ছে একটা আশ্রম আর কি, রামকৃষ্ণ সেবা সংঘ আশ্রম। অনেকে এটাকে রানী
ফুচকা পাড়া, মোট কথা ফুচকা পাড়া, এটাই আমার মনে আছে। ফুচকা পাড়ার সামনে যে গঙ্গার ঘাট,
রানী রাসমণি ঘাট বলে, কিন্তু অ্যাকচুয়ালি বাস্তবে রানী রাসমণি ঘাট নয়, অ্যাকচুয়ালি রানী রাসমণি ঘাট অন্যদিকে ছিল, এটাকে এখন বলে, কিন্তু অদ্ভুত সুন্দর এই জায়গাটা।
ফুচকা পাড়ার সামনেটা, সামনে যে মন্দির, ওই যে দক্ষিণেশ্বরের আদলে
হ্যাঁ, ওই তো দক্ষিণেশ্বর আদলে যে মন্দিরটা যে এখানে,
ওইখানটা, ওই ঘাটে।
তাই না? আর এই যে গঙ্গা,
এ বাবা, এখান দিয়ে উঠতে ওঠা যাবে না, এখান তো কাদা, এখানে সামনে দিয়ে
কোথায় কাদা? পুরো পুরো শুকনো।
কাদা, এই দেখো এখান দিয়ে যাওয়া যাবে না,
কোথায় কাদা, কোথায় গঙ্গা? পূর্ণতয়া গঙ্গা এসছো, এর আলাদা।
একদম
আর যে সূর্য অস্ত যাচ্ছে, সূর্য অস্ত যাচ্ছে।
পুরো অস্ত যাচ্ছে।
না না, দরকার নেই, ছেড়ে দাও। নৌকায় উঠতে দরকার নেই, অনেক দেরি হয়ে যাবে তাহলে। নৌকায় উঠলে না দেরি।
নৌকায় উঠলে কত? আমি আর ও, হ্যাঁ দুজনে হবে না, দুজন উঠলে কত?
কত
200। দুজন হলে 200, 400, চারজন হলেও 200।
উঠলে ওঠো, 200 আর 100 300 কি আছে। এই যে আমরা একদম জলে চলে এসেছি। ও হ্যাঁ, যাবা?
চলো ঘুরে আস,
ব্রিজের মাঝখানে ঘোরাবে বলছে তো।
চলো ঘুরে আস।
ও মাথার উপরে এ পড়ে যেতে পারে নাকি? কেউ আসবে না, কারোর আসার দরকার নেই, তুমি ওঠো।
দুটো করে গো।
ফুচকা খেতে এসে তুমি এখন নৌকায় উঠে যাচ্ছ? হ্যাঁ, নৌকায় যেভাবে উঠলে, যে নৌকায় করে, তাই তো কেমন লাগছে? এই যে সব, হ্যাঁ ভালো। ফুচকা খাওয়ার না খেয়ে নৌকায় উঠে গেলে।
খাবো।
<laughs> এই যে আমরা এখন গঙ্গায় নৌকা করে, আর এই দেখুন অদ্ভুত সূর্য, পরন্ত সূর্য। এই যে নৌকা যাচ্ছে গিয়ে, এই যে,
খাবে না।
এই যে সূর্য দেখাচ্ছ, এই যে সূর্য, আর হচ্ছে যে ও দেখো ব্রিজটা, একটা খেলার মাঠ আছে এখানে, একটা খেলার মাঠ আছে। কেমন নৌকায় কেমন ভালো লাগছে?
একা একা তো ভক্তি লাগছে। আর একা যখন উঠি জায়গায় বসতে পারি না, পছন্দ মতো জায়গায় বসতে পারি না।
এটা মানে একটা ওয়াটার প্রজেক্ট এই জায়গাটা। আমরা এখন গঙ্গা বক্ষে রয়েছি, পূর্ণতয়া গঙ্গা বক্ষে। আমরা নদীতে গঙ্গায় নৌকা করে এসেছি, নৌকা সহযোগে। আমরা এসেছিলাম ফুচকাপাড়াতে। ফুচকাপাড়া বলতে এখানে শহীদনগর যে জোড়া শিব মন্দির যে ঘাট রয়েছে, যাকে লোকমুখে প্রচলিত রানী রাসমণি ঘাট, সেই ঘাটে আমরা এসেছি। সেই ঘাট থেকে নৌকা সহযোগে হচ্ছে আমরা গঙ্গা ভ্রমণে বেরিয়েছি। আর অপূর্ব সুন্দর এই যে দেখুন, এই দিকটাতে দেখাও যে সূর্য সবে হচ্ছে ডুবছে, অস্ত যাচ্ছে, তার রক্তিম আভা গঙ্গার এই জলে রিফ্লেক্ট হচ্ছে। অসাধারণ সৌন্দর্যের এই প্রাকৃতিক সৌন্দর্য, সেই প্রাকৃতিক সৌন্দর্য উপভোগ করতে করতে আমরা এগিয়ে যাচ্ছি গঙ্গার একেবারে মাঝখানে। আমরা গঙ্গার মাঝখানে রয়েছি। আর আমরা ফুচকা পাড়াতে এসেছিল সুতপা, ফুচকা পাড়ায় দীর্ঘদিন ধরে বলছিল, আবদার করছে যে ফুচকা পাড়ায় যাবে। প্রচুর মানুষ এখানে আসেন। আর এই জায়গাটা একটা বাবা, এ তো প্রথম শুনলাম নৌকায় উঠে ভালো লাগলো।
হ্যাঁ, এর আগে তো আমি মামার বাড়ি যেতাম, নৌকা পার হয়ে যে খেয়া নৌকা, খেয়া নদী আর কি, ওটা পার হয়ে, হ্যাঁ আইসতলা, 23 বিঘা মোড়, আইসতলা, রানাঘাট পার হয়ে যেতে হতো।
নৌকায় তাই তাই চলো তাই।
হুম।
ওই যে তোমার ওই যে
চলো চলো রে দিকে যাই নাকি?
ও নৌকায় করবে, নৌকায় যাবে।
হ্যাঁ, এই যে দক্ষিণেশ্বরের আদলে মন্দির এখানে রয়েছে, তাই তো?
এটা সেই রকমই হয়েছে, সে কত বছর ধরে আমি দেখছি সেই রকমই হয়ে রয়েছে।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, একই রকম।
এটা না কিছু ইয়ে হচ্ছে, উন্নতি হচ্ছে না, তাড়াতাড়ি ইয়ে করে তৈরি করে সে ওরকমই রয়ে গেছে।
হ্যাঁ, মানে ডেভেলপ হচ্ছে না। এটা একই রকমের আছে, কিন্তু বরঞ্চ এই সাইডে শিব মন্দিরগুলো প্রচুর ভালো আছে না?
হ্যাঁ, এটা পুরো দেখো, এদিকে বিল্ডিং, এদিকে যে খাওয়ার জায়গা নাকি, এটা এখন তো কমপ্লিট হয়নি।
দাঁড়াও তো এখানে হনুমানজি, তাই না? ভালো করেছে। এই ভেতরে মন্দিরে, এই মন্দিরটার ভেতরে ঢুকেছো কোনোদিন?
হ্যাঁ হ্যাঁ ঢুকেছি, হ্যাঁ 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 ঢুকেছি।
না না, এই যে এই মন্দিরটা নতুন। না না, কোনটার ভেতরে বলো তো?
মেজদিরা এলাম তো, মেজদিরা এই তো এর ভিতরে,
এর ভেতর নাই, যে এইটার ভেতর খুব সুন্দর, তাই?
হ্যাঁ সব ঢুকেছি। ওই যে মেজদিকে নিয়ে এলাম না, মেজদি সুমনা আমরা সব ঘুরতে গেলাম তো।
ও, এই যে কত সুন্দর এটা করেছে, কিন্তু ওইটা ওরকমই।
হ্যাঁ, কাজ দিয়ে সব ভেতরে ভেতরে খুব সুন্দর আছে এখানে মন্দিরগুলো, খুব সুন্দর হয়েছে।
দারুণ করেছে মন্দিরগুলো, আমি দেখেছি মাত্র।
ভেতরে চলো দেখো কি সুন্দর। ঠিক আছে ভিডিও।
আমি এর আগে ছোট বিস্কুট
হ্যাঁ বড় বিস্কুট নেই, আয় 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 আসো, আসো খাবি না?
সব ফেলে দিলে, তাপই উত্তাপই নেই। ওই যে সামনেরটা, এই এবার তুমি দুর্ঘটনাটা ঘটবে এবার দেখছি। ও প্যাকেট শুদ্ধ খেয়ে নিচ্ছে দেখো।
ফোন আসে।
ছেড়ে দাও, নাহলে ব্যাগ কোমর ফোমর ভেঙে যাবে একদম পুরো, তাড়া করবে এমন না।
আরে নেই, যা
হুম, দেখো দেখো, যাও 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 যা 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 যা।
যা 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 যা। বলছি আলু রেস বিস্কুট রেস হয় না, আলু রেস, সেই আলু ফেলে রাখে
জায়গাটায় দাঁড়াতে হবে বলবি তুই।
আর কুড়িয়ে কুড়িয়ে নিয়ে রেস হয়। আমার দশা হয়েছে সেই ষাঁড়ের আর গরুর ভয়ে আমি যে ফেলে দিয়ে এখন কুড়িয়ে কুড়িয়ে ওগুলো তুলছি।